মিনি ট্রাক, পিকআপ ও মহেন্দ্রের এই দীর্ঘ লাইন তৈরি হয়েছে বরিশালের দুই উপজেলার প্রথম ধাপের নির্বাচনকে কেন্দ্র করে। এইসব যানবাহনে করে নিজ নিজ কেন্দ্রে পৌঁছে যাবে ব্যালট পেপার। আটই মে ভোর পাঁচটার মধ্যে এই ব্যালট পেপার পৌঁছে যাবে বলে জানিয়েছেন বরিশালের নির্বাচন কর্মকর্তা। প্রথম ধাপের এই নির্বাচনে বরিশালের আটষট্টিটি এবং বাকেরগঞ্জের একশো তেরোটি ভোটকেন্দ্রে এই ব্যালট পেপার পৌঁছে যাবে। দূর দূরান্তের কোনো কোনো কেন্দ্রে এখনই নিয়ে যাওয়া হচ্ছে ব্যালট পেপার, আর এজন্যে কঠোর নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে। কেউ কেউ বলছেন জাতীয় নির্বাচনের চেয়েও কঠোরতা অবলম্বন করা হচ্ছে এই নির্বাচনকে ঘিরে।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দায়িত্বে আছি।
উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কার্যালয়ের সামনে পুষ্করিণীর উত্তর পারে গাড়ির স্টিকার বিতরণ করা হচ্ছে।
আমি আমার মাল বুঝে পেয়েছি, নয়টা বুথের সকল মালই বুঝে পেয়েছি। আর আমাদের সহকারীগণ আমাদের সাথে আছে, আনসার পুলিশ আমাদের সাথে আছে।
ড্রাইভার ভাইরা।
আচ্ছা, রাত্রে অবস্থান করবেন কি? হ্যাঁ, অবশ্যই অবস্থান করবো। আমি ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সহ সকলকেই থাকতে বলেছি, সবাই থাকবে ইনশাল্লাহ।
বরিশাল সদর ও বাকেরগঞ্জের একশো একাশিটি ভোটকেন্দ্রে কঠোর নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে বলে জানালেন নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা ওয়াহিদুজ্জামান মুন্সি।
যাতে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে অনুষ্ঠিত করা যায় এবং ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে এসে স্বাচ্ছন্দ্যে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে এবং তারা যাতে বাড়ি ফিরে যেতে পারে নিরাপদে, সেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবং প্রতিটি ভোট কেন্দ্রে যাতে নিশ্চিত নিরাপত্তা থাকে এবং ভোট কেন্দ্রের বাইরে যাতে নিরাপদে মানুষজন চলাফেরা করতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখানে আইনশৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়োগ করা হয়েছে। যেমন প্রতিটি ভোট কেন্দ্রে কমপক্ষে ছজন করে পুলিশ সদস্য মোতায়েন থাকবে এবং কমপক্ষে তেরো জন করে আনসার সদস্য মোতায়েন রয়েছে। এছাড়া ভোট কেন্দ্রের বাইরে পুলিশের reserve reserve force, striking force রয়েছে এবং এর পাশাপাশি আরও নিরাপত্তা প্রদানের জন্য সদর উপজেলায় চার প্লাটুন বিজিবি এবং বাকেরগঞ্জ উপজেলায় দুই প্লাটুন বিজিবি থাকবে এবং প্রতি উপজেলায় দুই দুইটি করে র্যাবের টিম থাকবে। এছাড়া আমাদের মানে সাদা পোশাকের ডিবি বা সিটিএসবি এরাও কাজ করবে এবং আমার এছাড়াও আমাদের নিজস্ব কর্মকর্তারাও কিন্তু এখানে মনিটরিং করবে, তারা পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করছে। অর্থাৎ এখানে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যতগুলো পদক্ষেপ নেওয়া দরকার রিটার্নিং অফিসার হিসাবে আমরা নিচ্ছি। পরিবেশে বিঘ্নিত করার জন্য যদি কেউ কোনো দুষ্কৃতিকারী যদি চেষ্টা চালায়, সেটা যদি আমাদের নজরে আসে বা দেখা হয়, তাকে আইনগতভাবে যে কঠোর ব্যবস্থা গ্রহণ গ্রহণ করা হবে এবং কেউ যদি ভোট কেন্দ্রে বিশৃঙ্খলা করে প্রয়োজনে আমরা ভোট কেন্দ্র বন্ধ করে দেবো, কিন্তু আমরা অসুষ্ঠু পরিবেশে আমরা ভোট গ্রহণ করবো না।
ধন্যবাদ।